কি হইছে ভাবি, আমার মন খারাপ কি লেগে হনলাম সিরা সিরি। ভাবি আর কইয়া না, সারাটা জীবন যেইগুলো গিয়ে সব করলাম হেই রে এখন চেনে না। কে ভাবি কি হইছে? রে ভাবি দেওয়ার ডারে খাওয়াইয়া লইয়া পড়াইয়া লেহাইয়া হেই পর পাঠাইছি বিদেশ। গরু ডমু হেই দেওয়ারের দ্বারে 2 লাখ টাকা চাইছি ধার, হেই টাকা দিল না। কইলাম 2 লাখ টাকা দেও হে পর দিমু এক বছরের মধ্যে। হ্যাঁ কয় দিতে পারবে না, একদারে বলে টাকা নাই। ভাবি প্রতি মাসে বস্তায় বস্তায় বাজার করে হ্যার বউ, একদারে বলে টাকা নাই। এইসব মিথ্যা কথা নাকি মানুষে কইতে পারে? দিবি না ভালো কথা কবি যে না দিমু না, আমার খাইলি আমার পড়লি আমার নিলি, হেই পরে এখন কয়টা টাকা চাইলাম কামের সময় হ্যাঁ দিতে পারবে না।
হয় হয় ভাবি, ও কথা আর কইেন না, সব ঘরে একই অবস্থা। আমার ছোট ননদের লেগে যা করছি হে কথা আর কইেন না। আউরিয়ালে না, ওই মাইয়া মানুষ করছি আমি। কাপুর রে সুপুর রে সাজন রে গাজন রে এমন কোনো জিনিস নাই যে দেই নাই। দেখকে হইনা একটা জামাইদারে বিয়ে দিলাম, জামাই হাতে ডিফেন্সে চাকরি, বস্তা ভরে ভরে রেশন পায়, অথচ কোনোদিন কইলো না ভাবি এইটা নেও, এই চিনিটা নেও, এই আটাটা নেও।
হয় ভাবি রেশন বলে পাই মেলা রেশন।
হয় ভাবি, আমার এক পরিচিত ভাবিও থাকে ওর পাশে, কয় ভাবি আমার ননদে তো বস্তায় ভরে ভরে রেশন বেচে।
হয় ভাবি এগুলো গিয়ে করে কোনো লাভ নাই, পর পরই হয় বুঝছেন। ভাবি আমি কি কম হচ্ছি?
ও ভাবি এখন আর করি না, সাইরে দিছি, ওই যত সব আগে করছি এখন আর সব সাইরে দিছি।
হয় ভাবি আরেকজনের লগে করে কোনো লাভ নাই। হয় ভাবি ওর থেকে আল্লাহ পড়ে থাকবো, দুইটা সাইডে যা পারি নিজেরটা নিজে খামো।
হয় ভাবি থাক, বাদ দেন এইসব, বাদ দিয়ে দিছি, কইও না কারো দ্বারে বুঝলেন। পরে এরপর মানুষের দ্বারে কইলে হেটা হয় খোটা দেওয়া বুঝলেন ভাবি, হেলে কই না। কিন্তু একমাত্র আল্লাহ আছে, আল্লাহ তো দেখছে কার লগে কি করছি না করছি।
হয় ভাবি আমিও সাইডে দিছি, আমিও তো কারো দ্বারা কিছু কই না বুঝছেন। কই যদি আমি দোষ করে থাই হ্যাঁ একজন দেখছে, যদি অন্য কেউ দোষ করে হ্যাঁ একজন দেখছে।
হয় ভাবি মনের দুঃখ আর কারো দ্বারে কইও না, মানুষের কম উপকার করি নাই কিন্তু হ্যাঁ আর বিনিময়ে কিছু পাই নাই।
আরে ভাবি আমি তো চিন্তা করছি এইসব দিয়ে কোনো কিছু হইব না, যে আমার লাগে এক পা আগাইবে আমি এক পা আগামো। মানুষের উপকার করে হেপর যদি পরে না আসে নে, সব মানুষের উপকার করে দরকার কি? এইসব মানুষ ফোন দিয়ে একটা দিন জিগায়ও না কেমন আছি।
আর পরের কথা কি কম, ঘরের যে স্বামীটাই বুঝলে না।
ভাবি মাতারিরা যদি কাম হরতে হরতে পাগল হয়ে যায় হ্যাঁ বেটাকে সন্তুষ্ট করা যাইবে না। কিন্তু ভাবি আমি ভালো গেছে, আমের ভাই আমারে দিয়ে কিচ্ছু করায় না, হেপর যা কই হেইডে লগে লগে আনিয়া দেয়।
হয় ভাবি আম্মের জামাইটা ভালো, হ্যাঁ সবাই কয়, দেহি তো নিজের সোহে বাই কি হরে আম্মের লগে মনে হয় যেন পরানটা বাইরে আম্মের রাতে দেবে।
ভাবি হেদিনও দুইখান শাড়ি আনছে, আমি কই এত জিনিসপত্র থাকতে তুমি এগুলো আনো কে, ফাও ফাও টাকা দিয়ে নষ্ট করো কে? কয় কি কয় বাজারে গেলে কোনো কিছু দেখলি তোমার লগে আনতে মন চায়।
হয় ভাবি কি যে আম্মে গো স্বামী আর আমাগো স্বামী, আমি কি দেখতে কম সুন্দর, হেই পরও কইবে না একদিন যে তোমার সুন্দর দেখায় এই কাপড়টা আনছি বা এই জিনিসটা আনছি এটা পরে দেখাও।
ভাবি এই তুলনায় আমার জামাই যথেষ্ট ভালো, আমার কে সবসময় সাইজে গুজে থাকবা, সাইজে গুজে থাকলে স্মার্ট লাগে।
ভাবি আমের জামাইয়ের পা দোয়া পানি একটা গেলাস একটু ডাললে তুই আনতো, একটু আমার জামাইটারে খাওয়ামু।
ভাবি অতে কাম হইবে না, কথায় আছে না যে হয় নয় তো হয়, আর যে হয় 90-তে হয় না। আমি তো দেখতে হনতে মাশাল্লাহ ভালোই, ভাই থাকবে হাঙ্গা দিন আমের দিকে চাইয়া কি কন না কন বুঝি না।
ভাবি আমাগো আসলে এরমের সারাক্ষণ খালি কই তো বউ তোমার কিছু করা লাগবো না, পাশে বইয়ে থাও। মানুষের নজর লাগিয়ে লাগিয়ে হেই স্বামী আর স্বামী নেই, রাস্তা দিয়ে যাই তো আমার আটখান ধরে মানুষে চাইয়ে দেখতে আর কইতে দেখছো বউরে কত ভালো পায়।
এই এ ভাবি, আমি তো বুঝলাম ভাই মনে হয় আগে হইতেই এমন, ভাই এরম হইলে কেমনে ভাবি?
আর কইেন না ভাবি, আশেপাশে মানুষের নজরে নজরে আমার জামাইটা এরমে রয়ে গেছে। সারাদিন কি ঘরের কম কাজ করি? আমার মতো কাম মনে হয় এই গ্রামের একটা মহিলা করে না, অথচ এই কামে দোষ ধরবো, ওই কামে দোষ ধরবো। থাক ভাবি, এইসব কথা বাদ দেই। জামাইয়ের কথা মানুষের দ্বারে কইলে বলে জামাইয়ের আয়ু কমে যায়, এর লেগে মনের দুঃখ কই না ভাবি, কারো কাছে কই না।
হয় ভাবি, ধৈর্য ধরেন, একদিন আইবে শান্তি, একদিন শান্তি হইব।
হয় ভাবি, ধরতে ধরতে এই 7টা বছরই ধৈর্য ধরলাম, মনে কোনো সুখ নাই ভাবি। এই যে এত কথা কই, এক লগে থাহি ঘুরি, কোনো সুখ নাই মনে।
আচ্ছা ভাবি, এখন যাওয়া লাগবো ঘরে।
হয় ভাবি, মেলাক্ষণ হইছে জানতে ভাই, এই আবার আগইবে এনে। হ্যাঁ, এগো চেহারা আর আমাগো চেহারা, ওই চেহারায় যদি স্বামী এই রুমে সালাম করে, আমাগো তো মাথায় তুলে রাখার কথা। ঘরে আজকে আই এলো, কাজকে ইচ্ছা মতো কইয়া দিমু, ওই ভাবির জামাইয়ের পাও দেওয়া পানি এনে খাওয়ামু।
ওরে শয়তানি মহিলা, তুই পিছন পিছন এই কথা কও, ওনার স্বামী নাকি ওনারে ভালো পায় না। এই খেসন মেসন স্বামীটার লগে করে, স্বামী ভালো পাইবো কেমনে? নিজের দোষে নিজে ভোগে, অন্য মানুষের এদিকে আবার হিংসা হয়। এরকম কিছু মহিলা আছে, নিজের দোষটা কারো কাছে কইবো না, স্বামী ভালো না।